আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Jom Jom Shutki Shop-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আপনাদের জন্য যে প্যাকেজটা দিই প্রতিবারে, আজকের প্যাকেজটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। অন্য প্যাকেজ, অন্য দিনের প্যাকেজ থেকে আজকে সম্পূর্ণ আলাদা। আজকে ষোলোশো টাকার বিনিময়ে আপনারা পাবেন সাতটা আইটেমের শুটকি। আজকের প্রথম আইটেমের শুটকিটা হচ্ছে, এটা হচ্ছে কোরাল শুটকি, এখান থেকে আড়াইশো গ্রাম। এটা মাছটা একটু আলাদা একটু দেখা যাচ্ছে, একদম ফ্রেশ মাছ। এখান থেকে আড়াইশো গ্রাম কোরাল শুটকি হবে। এটা হচ্ছে সুন্দর শুটকি, অর্গানিক সুন্দর শুটকি, এখান থেকে হবে আপনার আড়াইশো গ্রাম। এটা হচ্ছে বত্তা চিংড়ি, যেটা আমাদের এখানে একদম সোনালী চিংড়ি বলে আর কি, এটা হচ্ছে সোনালী চিংড়ি, এখান থেকে আড়াইশো গ্রাম। আর যেটা আপনারা সবাই চিনেন, সবারই পরিচিত সামুদ্রিক বাইম শুটকি, এখান থেকে আড়াইশো গ্রাম। আর মাঝারি লেট্টে শুটকি অর্গানিকটা আড়াইশো গ্রাম। আর সোনালী কাজটি আড়াইশো গ্রাম। আর হচ্ছে যেটা একেবারে তো একে বলা লাগে না, আপনারা দেখলে বুঝবেন যে এটা কি শুটকি দেখাচ্ছি। এটা হচ্ছে বোটের জাতি ছুরি, মিঠা ছুরি, এখান থেকে আড়াইশো গ্রাম। এই সাতটা আইটেমের শুটকি আপনারা পাচ্ছেন ষোলোশো টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। চৌষট্টি জেলাতে আপনারা নিতে পারবেন, একদম কেমিক্যাল মুক্ত, বিষমুক্ত শুটকি পাচ্ছেন আমাদের কাছ থেকে। এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনাদের জন্য ফ্রি রাখলাম। তো আপনারা অর্ডার করবেন, পরীক্ষামূলকভাবে আপনারা আমাদের কাছ থেকে শুটকি নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা চৌষট্টি জেলাতে শুটকি পাঠাচ্ছি, কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর রিভিউ আসতেছে, সবাই আমাদের জন্য শুটকি খাবার পর দোয়া করতেছে। তো সবাই অর্ডার করেন ইনশাল্লাহ, ভালো শুটকি আপনাদের জন্য পাঠাচ্ছি আমরা। এবং সবাই আমাদের ভিডিওটা একটু একটু শেয়ার করে দিবেন, যেন আপনাদের মতন সবাই কেমিক্যাল মুক্ত, বিষ মুক্ত শুটকি সবাই নিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শেষ করেন আরেকটা ইউটিউবের জন্য।